পরিচ্ছন্ন নগরী গড়তে সকলের সহযোগিতা চাইলেন সিটি মেয়র। এবং চট্টগ্রামে অভিযান চালিয়ে ত্রিশ টন চাল জব্দ। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সুন্দর ও পরিচ্ছন্ন নগরী গড়তে সকলের সহযোগিতা চেয়েছেন Chattogram city mayor doctor Shahadat Hossain. সকালে নগরীর ষোলো নম্বর চকবাজার ওয়ার্ডের চকবাজার কাঁচা বাজারের বিশেষ পরিচ্ছন্নতা কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। বলেন, এ শহর কারো একার না, তাই সকলকে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। এ সময় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের বিরুদ্ধে নগরবাসী অভিযোগ দিলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন মেয়র। অনুষ্ঠানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সচিব মোহাম্মদ আশরাফুল আমিন, প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা কমান্ডার লতিফুল হক কাজমি সহ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে একটি চালের গোডাউনে অভিযান চালিয়েছে এনএসআই। গতকাল সরকারি চাল বিক্রি ও বিপণন করা হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে সেনাবাহিনীর সহযোগিতায় এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় খাদ্য অধিদপ্তর কর্তৃক বিভিন্ন সরকারি সংস্থার জন্য বরাদ্দের ত্রিশ টনের চাল ও গমের মজুদ জব্দ করা হয়। এনএসআই জানায়, এ ঘটনায় কৃষি বিপণন অধিদপ্তর থেকে দায়িত্বপ্রাপ্তরা যাচাই বাছাই করে ব্যবস্থা নেবেন। এছাড়া গোডাউনটি তালাবদ্ধ করে দেয়া হয়েছে বলেও জানায় এনএসআই। ঐতিহাসিক সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আগামী ষোলো নভেম্বর ডবলমুরিং তেইশ, চব্বিশ, সাতাশ ও আটাশ নম্বর ওয়ার্ড যুবদলের প্রস্তুতিমূলক সভার আয়োজন করা হয়েছে। এ উপলক্ষে গতকাল নগরীর ব্যাপারী পাড়া স্কুল মাঠে কর্মসূচি গ্রহণ করা হয়। এ সময় আগামী ষোলো নভেম্বর সমাবেশ সফল করার লক্ষ্যে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করে বিভিন্ন সিদ্ধান্ত নেয় বক্তারা। অনুষ্ঠানে থানা যুবদলের সাবেক আহ্বায়ক বজল আহমেদের সভাপতিত্বে নগর যুবদলের সাবেক সহ সভাপতি নূর আহমেদ গুড্ডু, নগর যুবদলের সাবেক সহ সভাপতি এ কে এম ফজলুল হক সুমন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামে বিশ্ব ডায়াবেটিস দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে ডায়াবেটিস সম্পর্কে সচেতনতা, প্রতিরোধ ও ব্যবস্থা নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে নগরীর এভার কেয়ার হাসপাতাল অডিটোরিয়ামে এর আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি ছিলেন এভার কেয়ার হাসপাতাল চট্টগ্রাম এর chief operating officer Samir Singha. অনুষ্ঠানে ডায়াবেটিস সম্পর্কে বিভিন্ন সচেতনতামূলক বক্তব্য রাখেন বিশেষজ্ঞরা। এ সময় এভার কেয়ার হাসপাতাল চট্টগ্রামের এন্ডোক্রিনোলজি ও ডায়াবেটিস বিভাগের consultant doctor Shaila Kabir, attending consultant doctor Emranur Rashid Chowdhury, chief dietitian miss Asfi Mohammad সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। বান্দরবানে যক্ষ্মা প্রতিরোধ ও নিয়ন্ত্রণে শিক্ষকদের করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে বান্দরবান আল ফারুক ইনস্টিটিউট হল প্রাঙ্গণে জাতীয় যক্ষ্মা নিরোধ সমিতির আয়োজনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। নাটাবের বান্দরবান জেলার সভাপতি মোমেন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন civil surgeon doctor Mohammad Mahbubur Rahman. এছাড়া বিশেষ অতিথি ছিলেন সিভিল সার্জন কার্যালয়ের মেডিকেল কর্মকর্তা ডাক্তার আব্দুল হক। অনুষ্ঠানে যক্ষ্মা সম্পর্কে বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেন বক্তারা। চট্টগ্রামের মিরসরাই বিএনপির সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পৌরসভা ও বারৈয়ারহাট পৌর বিএনপির উদ্যোগে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে এর আয়োজন করা হয়। এ সময় আওয়ামী লীগকে আর দাঁড়াতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দেন বক্তারা। পরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চেয়ারম্যান নুরুল আমিনের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে মিরসরাই পৌর সদর থেকে উপজেলার বড় তাকিয়া গিয়ে শেষ হয়। সমাবেশে বারৈয়ারহাট পৌর বিএনপির আহ্বায়ক দিদারুল আলম মিয়াজির সভাপতিত্বে মিরসরাই উপজেলা বিএনপির সদস্য সচিব গাজী নিজামুদ্দিন, সরওয়ার আলমগীর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। খাগড়াছড়ির মাটিরাঙ্গা সেনা জোন কর্তৃক জনসাধারণের মধ্যে মানবিক সহায়তা ও বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। সকালে পরশুরামঘাট আর্মি ক্যাম্পের কবুতরছড়া এলাকায় এর আয়োজন করা হয়। এ সময় মাটিরাঙ্গা জোনের medical officer captain Mohammad Moidul Karim Chowdhury প্রায় ছয়শো পাহাড়ি বাঙালি জনসাধারণের মধ্যে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ করেন। এ সময় পাহাড়ি এবং বাঙালিদের মাঝে সুসম্পর্ক বজায় রাখতে সকলের প্রতি আহ্বান জানান তিনি। কর্মসূচিতে মাটিরাঙ্গা জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ কামরুল হাসান এবং উপ অধিনায়ক মেজর মোহাম্মদ মুরাদ হোসেন সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে ও জয়নুল গ্যালারিতে দুই দিনের আর্ট ক্যাম্প ও তিন দিন ব্যাপী চিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হচ্ছে। সকালে একাডেমি প্রাঙ্গণে দেশের সকল জেলার শিল্পীদের একীভূত করে অনুষ্ঠানের উদ্বোধন করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের চেয়ারম্যান উত্তম কুমার বড়ুয়া। এ সময় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী আহমেদ নওয়াজ, চিত্রশিল্পী নাসরিন সুলতানা, চিত্রশিল্পী সুফিয়া বেগম, চিত্রশিল্পী লক্ষ্মী ধর সহ দেশের স্বনামধন্য চিত্রশিল্পীরা উপস্থিত ছিলেন। আজ থেকে আগামী সতেরোই নভেম্বর পর্যন্ত এই ক্যাম্প চলবে বলে জানিয়েছে আয়োজকরা। চট্টগ্রামের রাঙ্গুনিয়া ইউনিয়ন বিএনপির অফিসে দুর্বৃত্তদের হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে বিএনপি। গতকাল এই সমাবেশের আয়োজন করা হয়। এ সময় হামলার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন বক্তারা। পরে বিক্ষোভ সমাবেশটি মোগলের হাট বাজারের বিভিন্ন সড়ক ঘুরে শেষ হয়। সমাবেশে রাঙ্গুনিয়া উপজেলা বিএনপি নেতা নাসির উদ্দিন নসু, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইলিয়াস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য বেগম রোজি কবিরের জানাজা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাদ আসর জমিয়তুল ফালা মাঠে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। পরে বাদ মাগরিব উত্তর হালিশহর আজগর আলী চৌধুরী বাড়ির জামে মসজিদে দ্বিতীয় জানাজা এবং বাদ এশা দক্ষিণ হালিশহরের সিমেন্স হোস্টেলের আব্দুল মাবুদ সওদাগর বাড়ির জামে মসজিদে তৃতীয় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। জানাজায় Chattogram city mayor doctor Shahadat Hossain, নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিকে বেগম রোজি কবিরের ইন্তেকালে গভীর শোক প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কক্সবাজারের চকরিয়ায় নিরাপদ অভিবাসন বিষয়ক ওরিয়েন্টেশন অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার খুটাখালী উচ্চ বিদ্যালয় মিলনায়তনে এর আয়োজন করা হয়। এ সময় এনজিও সংস্থা প্রত্যাশীর বাস্তবায়নাধীন সিমস প্রকল্পের উপজেলা কোঅর্ডিনেটর মোহাম্মদ কামরুজ্জামানের পরিচালনায় অনুষ্ঠানে প্রকল্প কর্মকর্তা শওকত ইসলাম, খুটাখালী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান সহ স্থানীয় সরকার প্রতিনিধি ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। পরিচ্ছন্ন নগরী গড়তে সকলের সহযোগিতা চাইলেন সিটি মেয়র। এবং চট্টগ্রামে অভিযান চালিয়ে ত্রিশ টন চাল জব্দ। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।